দেখলে কি সুন্দর ফুল, কিন্তু আমরা এখন পুজো দিতে পারছি না, খুবই খারাপ লাগে গো বন্ধুরা। সবাই সকাল সকাল এসে ফুল নিয়ে যায়। আর এই যে স্থলপদ্ম আর বেশি দিন নেই, আমরা ঠাকুর দিতে দিতে হয়তো আর মানে পাবো না। এই যে এখনই মানে প্রথম প্রথম এত ধরেছে, এখন আস্তে আস্তে মানে কম ধরছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আজ সাতটার ট্রেনে আমার ডিফু যাওয়ার কথা ছিল, যেতে আর পারিনি, একটা কারণে যেতে পারিনি। তো ভাবছি যে এখন বিকেলবেলা যাবো, সন্ধ্যার ট্রেনটায় মাকে নিয়ে যাব। সকালে বাসি কাজ বলতে শুধু ঘর দোর ঝাড়ু দিয়েছি, এখন মুখ ধোবো।
প্রভাত বন্ধুরা, ব্রাশ করে নিয়েছি, কখনই ব্রাশ করেছি। তো এই যে এখন হচ্ছে চা খাবো। কালকে যে এই যে তোমাদের বললাম নাড়ু করা হয়েছে আমাদের ঘরে, এই যে দেখো এত শক্ত, এই দেখো পাথরের মতো। তুমি কয়টা খাইছো? একটাই নাকি? একটাই খাইতে পারো না এখনো? হ্যাঁ, তা বিস্কুট খালাও। হ্যাঁ, খাইবা না? তো চলো দুইটা নাড়ু নিয়ে নিলাম, আর হচ্ছে এই যে প্রত্যেক দিনের মতো লাল চা। এত শক্ত, হুম, বড় শক্ত।
সকালের ট্রেনে কেন যেতে পারিনি তা বলছি তোমাদের। মানে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম আড়াইশো টাকা দিয়ে, তো ড্রেসটা আজকে আসবে। গতকালকে দেখলাম গুয়াহাটি আছে, তো গুয়াহাটি থেকে আসতে আমাদের এখানে আর কি দুই দিন লাগে। মানে গুয়াহাটি যদি দেখায় তো পরের দিন আসবে হোজাই, আর তার পরের দিন আসবে লামডিং, দুই দিন লাগে। তো আজকে সকালে দেখছি যে হঠাৎ করে লামডিং দেখাচ্ছে। তো লামডিং মানে আজকে আসবেই, দুপুর হোক বিকেল হোক, মানে যে কোনো একটা টাইমে আসবেই। তার জন্য সকালে যেতে পারিনি, কারণ আমার কাছে টাকা নেই এখন, মানে যে আমি টাকাটা মার কাছে দিয়ে তারপর যাব। তো ঋতিকা বাবাকে ফোন করলাম, তো বলছে যখন পার্সেলটা আসবে ওকে ফোন করতে বললো, ওইখান থেকে আর কি ও টাকা দিয়ে দেবে। তো ঋতিকাকে নিয়ে যে ডাক্তারের কাছে যাব, তো মানে আমার সেরকম একটা কুর্তি নেই গো, দুইটা না একটা কুর্তি, আর মানে এই যে এদিক ওদিক আর কি ডিফু যাওয়ার সময় বা লামডিংয়ে ব্যাংকে ট্যাঙ্কে যাওয়ার সময় আর কি পরি যে এইসবই, ভালো একটা কুর্তি নেই। তো তার জন্যই মানে একদম সিম্পল কুর্তি না, মানে কোট সেট অর্ডার করলাম, যাতে ট্রেনের সুবিধা হয়, একে কোলে টোলে নিতে হবে। অর্ডার করেছি একদম কম দামি, আড়াইশো টাকা দামি, আড়াইশো মানে দুশো কত সত্তর টাকা নাকি না চুয়াত্তর টাকা আর কি। সেই জন্যই আর কি সকালে ট্রেনটায় যেতে পারলাম না। তো যাই হোক, এদিকে আমি এখন এই যে দেখো মা সবজি কেটে দিল, ধুয়ে নিচ্ছি। গতকালকে শাক এনেছিল দেওয়ার, তো ওই শাকের ডাঁটা, ক্ষুদ্রা শাক, তোমরা কী নাম বলো জানি না, মানে অনেকে অনেক রকম নাম বলে, একটা জিনিসেরই মানে অনেক রকম নাম থাকে। তো সেই জন্য আর কি আমাদের দিকে তো ক্ষুদ্রা শাক বলে। যেমন ধরো আমি ভেটকি মাছ ভেটকি মাছ বলি, তোমরা বলো যে না এটা ভেটকি মাছ না, এটা রূপচাঁদ মাছ। তো দেখো আমাদের দিকে না সবাই ভেটকি মাছই বলে গো, কেউ রূপচাঁদ বলে না, ভেটকি মাছ বলে বিক্রি করে। আর আমরাও এটাই জানি যে ভেটকি মাছ। আমার আগের ভিডিওতে তোমরা সবাই বলেছো যে এটা রূপচাঁদ মাছ, এটা ভেটকি মাছ না। আরেকজন তো কমেন্ট করে বলল ভেটকি মাছের দাম জানো কত দাম, এটা রূপচাঁদ মাছ ভেটকি মাছ না, উল্টাপাল্টা বলে যত। দেখো আমরা হয়তো জানি না যে ভেটকি মাছ কোনটা রূপচাঁদ মাছ কোনটা, আমাদেরকে ভেটকি মাছ বলে সবাই, মানে ভেটকি মাছ বলেই আর কি বিক্রি করে, তো আমরা সেটাই নাম জানি। আচ্ছা আমার তো বেশি, আমি আমি তো অনেক ছোটো না, আমার যারা বড় আছে, আমার শাশুড়ি মারা, শ্বশুর মশাই, আমার মা বাবা, তারাও সবাই যে এটাকেই ভেটকি মাছ বলে, তারা বলে এসছে বলে আমরা জানি, ঠিক আছে। আমরা হয়তো কোনোদিনও দেখিনি আসল ভেটকি কোনটা আর রূপচাঁদ কোনটা। রূপচাঁদ মাছটা আমি সত্যি কথা বলতে ভিডিও করার পর তোমাদের মুখ থেকে শুনলাম, তোমরা যে আমার পরিবারের সদস্য তোমাদের মুখ থেকে শুনলাম। আমাদের দিকে রূপচাঁদ মাছ মানে কেউ বলে না, এটাকে ভেটকি মাছই বলে। তো এখানে আমার কোনো ভুল নেই, আমি যা শুনেছি তাই বলেছি। তো যাই হোক, তোমরা জানো, তোমরা চিনো, তো তোমরা সবাই বলেছো যে এটা রূপচাঁদ মাছ, তো আমিও জানলাম যে এটাকে রূপচাঁদ মাছ বলে। আমি এখন সবাইকে বলতে পারবো যে না এটা ভেটকি মাছ না, এটা রূপচাঁদ মাছ। যাই হোক, দেখো এদিকে আমি এখন খাবার জল নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি কাজ বাজ করে তারপর বিকেলে ট্রেনে যাব। তো মা বলছিল যে যাবে না, আমি বললাম যে চলো এক রাত্র থাকবো, পরের দিন সকালে চলে আসবো। বিকেলের পুজোটা পাবো না, আমরা যেতে যেতে পুজো শেষ হয়ে যাবে, কিন্তু সকালের পুজো পাবো।
খাওয়ার জল আনতে আনতে জল একদম ফুটছিল, চাল ধুয়ে দিয়ে দিলাম। তো ভাতটা হোক, আমি ততক্ষণে এই যে চচ্চড়ি করব, এটার জন্য একটু শস্য, কাঁচা লঙ্কা তো নেই, কি করি, গাছেও কাঁচা লঙ্কা নেই, তো দেখি কি করি। মশলা বাটবো, বেটে এই যে চচ্চড়িটা বসাবো, আর দেখি কি রান্না যায়। মুরগির পাশে বসে থাকা ঋতিকার আজকে সার্থক হলো। দেখো এই যে আজকে মুরগি, নতুন মুরগি, নতুন ডিম দিয়েছি। দেখো কি ছোট্ট ডিম, লোকাল, লম্বা। ডেইলি ডেইলি মুরগির সামনে বসে থাকে, ডিম দিব ডিম দিব ডিম দিব ডিম দিব, আজকে দিছে না। হ্যাঁ, প্রথম ডিম এটা তুই খাইস।
তো আজ রান্না করলাম এই যে খুদরা শাক আর হচ্ছে খুদরা শাকের ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর করেছি ডাল। এই হচ্ছে আজ আমাদের দুপুরের খাবার। তো ওদিকে ভাত খেতে খেতেই মানে ভাত খেয়ে উঠতে পারলাম না, দেখো বানরের যে কি উৎপাত। মানে আমরা ভাত খাচ্ছিলাম রান্নাঘরে, আর এদিকে বড় ঘরে ঢুকে অবস্থা রাখলো না। আমরা মানে রান্নাঘরে বসে ভাত খাচ্ছি আর পাশে রান্নাঘরে ঢুকে চাল খেয়ে নিয়েছে। আর এখন দেখো ঋতিকার ঝুলনাটা নিয়ে দেখো কি করছে। একটু আগে উৎপাত যে করছিল ওই সে রান্নাঘরে বড় ঘরে চারিদিক দিকে ঢুকছিল। আর আমাদের ঘরটা তো পুরো মানে চারিদিকে ভাঙ্গা, মানে ঘরে আর কি মানে দরজা খোলা রাখার প্রয়োজন নেই, মানে চারিদিক দিয়ে বানর ঢুকছিল। কি যে একটা অবস্থা গেল। এখন মানে একটু একটু গেছে আর বাকি আছে। দেখো এখানে দেখো চারটা বান্দর দেখো কি উৎপাত করছে। দেখো এই দেখো ঋতিকা দেখো দোলনা কীভাবে বসছে, দেখো পুরো মানুষের মতো। অনেক অত্যাচার করে গো, ঘরে যদি মানুষ না থাকে মানে আমি তো খুবই ভয় পাই। আমি তো মানে যদি আমি ওদের সামনে যাই আমাকে উল্টো মানে খেপে আসে জানো, দাঁত টাত দেখিয়ে যা ভয় করে। তো যাই হোক আমরা এই তো এখন রাস্তা ধারে বসে আছি। দেখো এই যে আমাদের বাড়ির আর কি সামনের বাড়িটা মানে বিহারি, তো তারা হচ্ছে ছট পূজা করে। এই যে এখন যাবে বিকেলবেলা ঘাটে যাবে সবাই, দেখো রেডি টেডি হয়ে এই যে বেরিয়ে গেল। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার না খুব ভালো লাগে গো ছট পূজা। তো আমাদের বাড়ির বাড়ির সামনে খুব সুন্দর হয়, ঘরের সামনে নদীটায় খুব সুন্দর হয়। বিকেলবেলা যাব, তারপর তোমাদের দেখাবো। তো আমরা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এদিকে ভয়ে দেখো এখানে দেখো মারকুলে বসে আছে, মানে বাজি ফাটাচ্ছে সবাই, তো তাই আর কি ও তো আবার ভয় করে, তাই আর কি ওখানে বসে আছে। আর আমি যে এখানে বসে আছি। একটু পরে আমরাও রেডি হয়ে বেরিয়ে যাব। আর পার্সেলটা চলে এসছে, আমি তোমাদের রেডি হয়ে দেখাবো।
আমি রেডি হয়ে গেছি, বাজে এখন পাঁচটা বারো। তো আমরা এখন স্টেশন চলে যাব। গাড়িটা অনেকটা মানে গাড়ি অনেক লেটই আসবে, তো আমরা স্টেশন গিয়ে বসে থাকবো। আর তো এই যে মাও রেডি, ঋতিকাও রেডি। তো চলো লাইটটা অফ করে দিই।
আজকে কিস্তি চালে যাই।
হুম, টিপি ছাড়ে নাই। তো ওই যে মা দিকে তালা দিয়ে দিল। হ্যাঁ রে কইছো চাবি এখানে? চলো চলো। বন্ধুরা ট্রেনে উঠে পড়লাম, জায়গা তো পেয়েছি কিন্তু ভয় করছে। রিজার্ভেশনে রিজার্ভেশনে উঠে গেলাম, যদি আবার টিটি আসে ভয় করছে। রিজার্ভেশন পুরো খালি, ভয় করছে বন্ধুরা টিটি আসলে। তো ট্রেন এখনো ছাড়ছে না, দেখো কত লেট, এমনিতে লেট হয়ে গেছে, এক ঘন্টা লেট, আর এখনো ট্রেন ছাড়ছে না, জানি না আর কত লেট করবে।
One hour later.
পুরো ডিফু নেমে পড়লাম, আধ আধা ঘন্টা হয়েছে নামলাম যে। গেছিলাম ফার্মেসি, আমি যে ফার্মেসিতে আগে এসে স্লাইন দিয়েছিলাম ওই ফার্মেসি গেছিলাম মার জন্য ওষুধ কিনতে, কাশির ওষুধ। তো এখন যাচ্ছি ঘরের দিকে। আবার বাবা কি কষ্ট ঋতিকাকে কোলে নিয়ে।
চলো।
যে আমরা এখন স্টেশনে আছি, ট্রেন আসলো দুই নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ঘর হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে।
এইটা আমি নামতে
হ্যাঁ
দেখো আমাদের ঘরের দুয়ার থেকে দেখো ছট পূজার জায়গাটা দেখা যাচ্ছে, কি ভালো না লাগছে। সকালে গিয়ে তারপর তোমাদের দেখাবো। তো আমরা আসার আগে আগে বোন রান্না করে নিয়েছে, আমরা আস্তে আস্তে নয়টায় বেজে গেছে, মানে নয়টা সাড়ে আটটা একটু বেশি হবে আর কি। এইটুকু জায়গায় আসতে আসতে দশ পনেরো মিনিট লাগলো আমাদের। তো নয়টা বাজেনি এখন। তো বোন রান্না করে নিয়েছে, আমরা এসে হাত পা ধুয়ে এই যে দেখো ভাত খেতে বসে পড়লাম। তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, আবার সকালে যেতে হবে। আর যেন গান চলছে, তাই আর কি তোমাদের সামনে কথা বলতে পারবো না, কারণ পুজোর জন্য রাত পুরো রাত গান চলবে, কালকে সারাটা দিন গান চলবে। তো ওদিকে বোন রান্না করলো হচ্ছে বরবটি আলু ভাজা, ফরাসি বীজ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করলো, নিরামিষ করলো, কারণ ও ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। তো এই দিয়ে আমরা এখন ভাত খেয়ে নেবো বন্ধুরা। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবারও সকালবেলা, এখনের জন্য টাটা। সকালে উঠলাম আমরা ভোর তিনটায়, উঠে কখন লোকজন আসবে কখন লোকজন আসবে সেটাই দেখছিলাম। তারপর একজন একজন করে লোকজন আসা শুরু হলো। তারপর আমরাও রেডি হয়ে স্নান করে রেডি হয়ে এই যে ঘাটে আসলাম। সবাই দেখো ধূপকাঠি নিয়ে এই যে দাঁড়িয়ে আছে। আর পাঁচ মিনিট পাঁচ মিনিট পর সবাই উঠে যাবে, তারপর প্রসাদ দেবে, প্রসাদ নিয়ে তারপর আমরা ঘরে যাব। তো আমি আবার সকালের ট্রেনে চলে যাব।
টেস্টি। এটার জন্য এত দূর থেকে আসলাম লামডিং থেকে, কারণ আমাদের দিকে পাওয়া যায় না, ঘরের সামনে একজনের ঘর আর একটা একটা দেয়, এটার জন্য এত দূর থেকে আসলাম।
অটো উঠাও উঠাও
কাটি লালা আমার থেকে। চলো খেয়ে নি চা।
অটো উঠাও।
দেখা আগে দেখাইছে না।
আ।
তো বন্ধুরা আমরা চলে আসলাম ঘরে, আছি এখন মাসির ঘরে আমরা। তো সকালে ঘর থেকে ভাত খেয়ে আসলাম, সকালের ভাত অল্প অল্প। এখন মাসির ঘরে আছি, মাসির ঘরে আজকে দুপুরে খাবো, বিকেলবেলা ঘরে যাব। তো বাজে এখন এক দুপুর বাজে এখন একটা এগারো। তো আমি স্নান করে নিয়েছি, ঋতিকারও স্নান শেষ, স্নান করে আমি ড্রেসটা পরে নিয়েছি। তো ঘরে গিয়ে চেঞ্জ করে নেব, এখন আবার তো এটাই পরলাম।
যে মঙ্গলবার আমার নিরামিষ, সকালে বোনের ঘর থেকে খেয়ে আসলাম বাঁধাকপির শাক ভাত খেয়ে আসলাম। তো ওইদিকে হচ্ছে এখন মাসিকে বললাম নিরামিষ রান্না করতে, মাসি আমার জন্য নিরামিষ রান্নাই করছে আর মাসিদের জন্য মাছ রান্না করছে। তো আমারটাই প্রথমে রান্না করে নিয়েছি। এই যে দেখো ভাত খেতে বসে পড়লাম, পটল আলু তরকারি আর হচ্ছে শাক করলো আমার জন্য, আর মেসোদের জন্য মানে সবার জন্য করলো চিংড়ি মাছ, সর্ষে বাটা আর হচ্ছে নারিকেল বাটা দিয়ে। তো মাসির ঘরে খেয়ে দিয়ে বিকেলবেলা ঘরে যাব।
মাসির ঘর থেকে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এসে কি করব, শুয়েছিলাম। তারপর হচ্ছে একটা মানে খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে আমাদের বাড়ির সামনের বাড়িটায়, তার জন্য সবারই মন ভীষণ পরিমাণে খারাপ, সত্যি এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। তো কথাটা আমি তোমাদেরকে যে আমি মানে ডাইরেক্ট বলবো বলতে পারছি না বন্ধুরা, এতটা খারাপ লাগছে, মানে কি বলবো।
আজকে দেখলাম বা সকালে দেখলাম মানুষটা, হঠাৎ যদি শুনি এই মানুষটা আর নেই, তো কেমন লাগে তোমরাই ভাবো একবার। মানে সকালবেলা দেখলাম, মানে ডিফু যাওয়ার আগে দেখে গেলাম ছেলেটাকে, আর হঠাৎ করে বিকেলবেলা শুনি যে ছেলেটা নেই আর। তো কি হয়েছে ছেলেটার সেটা তো মানে কেউ জানে না। ও মানে ছট পূজা ঘুরে আসলো সকালবেলা, ঘুরে এসে ঘুমিয়েছে। তো ওর মা ভাবলো যে ঘুমিয়েছে যখন থাক, পরে রান্না টান্না করে খেতে ডাকবো। আর যে ঘুমিয়েছে ছেলেটা আর ওঠেনি বন্ধুরা ছেলেটা। তো ওর একটা বাচ্চা আছে, নয় মাসের নাকি আট মাসের একটা মেয়ে আছে। এত খারাপ লাগছে, মানে কি বলবো। বয়স্ক মানুষ মারা গেলে সত্যি এরকম একটা খারাপ লাগে না, বয়স্ক মানুষ মারা গেছে ওদের সময় হয়েছে, কিন্তু এই যে এই কম বয়সের ছেলেরা এরকমভাবে যে কি হচ্ছে মানে কিছু বুঝতে পারছি না বন্ধুরা। হঠাৎ করে কোনো রোগ নেই, কোনো ব্যাধি নেই, কোনো শরীর অসুস্থ না, কোনো কিচ্ছু না, এই যে ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠেনি। তাড়াতাড়ি করে তারপর হসপিটাল নিয়ে গেল। হসপিটাল নিয়ে যাওয়ার পর নাকি বলে মানে ডাক্তার বলছে, বলেছে যে ও আর নেই, মানে এই কথাই শুনলাম আমরা সবাই। তো এই নিয়ে আর কি খুবই অবস্থা মানে খারাপ, কি বলবো, মানে সবারই মন খারাপ। একটা জোয়ান ছেলে, আশেপাশে এরকম একটা জোয়ান ছেলে যদি এরকমভাবে মানে না থাকে তো কেমন লাগে। এই কথাটা শোনার পর থেকেই মানে আমার শরীরে মানে জোরই নাইকা হয়ে গেছে, মানে কোনো মানে জোর পাচ্ছি না, কেমন জানি লাগছে শরীরটা সত্যি। মানে কি বলবো, মানে এমনিতে আমার মনটা এত দুর্বল, মানে এত মানে খারাপ খারাপ আমার মানে চিন্তা আসে, আর এটা শোনার পর তো মানে আমার শরীরটা মানে আরও দুর্বল হয়ে গেছে, মন মেজাজটা মানে কেমন জানি করছে, খুবই মানে খারাপ খারাপ দিমাগে আসছে। আমি শুধু ঠাকুরের নাম নিচ্ছি। তো দেখো এদিকে রান্না করলাম হচ্ছে আলু ফুলকপি দিয়ে ভাজা। মাসি আসার সময় একটা ফুলকপি দিল, ঘরে কিছু ছিল না, দুই একটা আলু ছিল, তো মাসি একটা ফুলকপি দিল, ফুলকপি আলু ভাজা করলাম। আর ঘরে ছিল ডিম, ডিম অমলেট করলাম মা ঋতিকা দেওয়ার জন্য, আর আমার জন্য ডিম অমলেট করি না, কারণ আমার নিরামিষ। আর আজকে ধোয়া টোয়া ছাড়াই আর কীভাবে নিরামিষ খেয়েছি, গ্যাস শুধু গ্যাসটাই মুছলাম, কী করবো বলো, উপায় নেই। তো চলো আর বড় করি না ভিডিওটা, শেষ করে দিচ্ছি বন্ধুরা, ভালো লাগছে না গো। চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আজকের জন্য tata, bye bye, good night.